আজ রবিবার তেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে। পারলে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে এটি যদি না পারেন তাহলে বলবেন ওম ঘৃণী সূর্যায় নমঃ। পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন। সাদা, লাল, গেরুয়া, কমলা এই ধরনের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, এটি আপনাদেরকে উপকৃত করবে। এবং যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে বা সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে নিজেদেরকে মহিমান্বিত করতে চান, লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি করতে চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, ভিটামিন ডির মাত্রা বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই আপনারা সূর্যের বীজ মন্ত্র অথবা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং যতটা সম্ভব পিতাকে সম্মান করা যায় সেই প্রচেষ্টারত আপনাদের থাকা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু আপনাদের বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়েই যেতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হঠকারিতা ভুলেও কিন্তু নয়। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। নিজের ব্যক্তিত্বের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে পারেন। আজ দুর্দান্ত একটি জিনিস দিন, বন্ধুবান্ধব এবং কাছের মানুষজনদের সাথে আউটডোরে আপনারা যেতে পারেন এবং মুভি স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। ফলস্বরূপ আপনাদের মধ্যে মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মজবুতিও। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে হান্ড্রেড পার্সেন্ট পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব সাধারণ হিসেবে ট্রিট করা যায়, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে বা জাহির করবেন না। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত যত্ন প্রদান করুন।